হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমাদের এখানে মা বিপত্তারিণীর পুজো হচ্ছে। এই পুজোটা সম্পূর্ণ ভাইদের মঙ্গলের জন্য। তো আমাদের এখানে ভাইয়ের মঙ্গলের জন্য বিপত্তারিণী পুজো করতে হয়। তো দেখো ঠাকুর নিয়ে চলে এসেছি আমরা, এখন ঢাক বরণ হচ্ছে। ঢাক বরণ করা হয়ে গেছে। এখন আমরা দেখো মার জন্য সব প্রসাদ বানানো হচ্ছে। এখানে সবাই প্রসাদ বানাচ্ছে। এইখানে দেখো সবাই ফলমূল কাটছে, আর বাকি সবাই এখানে দেখো এই জায়গাটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে। এই জায়গাটা হচ্ছে ডোর বানানো হচ্ছে, যেটা আমরা ভাইয়ের মঙ্গলের জন্য বানাবো। এটাই আমাদের এখানকার মেন ইম্পর্টেন্ট পুজোর একটা লক্ষ্য। তো এটা আমাদের এখানে বানানো হচ্ছে, সবাই মিলে সবাই ভাইদের জন্য বানাচ্ছে। তো দেখো তারপরে আমাদের এখানে বানানো হয়েছে। এখন ঠাকুর মশাই পুজোয় বসছে, তার জন্য সব কিছু গুছিয়ে, এটা আমার মামি সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর এই পুজোটা করার জন্য বিশেষ একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের সকলকে সবার বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে আনতে হবে। তো আমরা দেখো সবাই মিলে সবার বাড়ি বাড়ি যাচ্ছি ভিক্ষা করে আনতে। এই ভিক্ষা করার প্রসাদটা দিয়েই আমাদের এখানে পুজো হবে, যেটা আমাদের পুজোর এখানে দেওয়া হবে। তো দেখো সবাই আমরা কত আনন্দের সাথে ঢাক নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি। তোমরা দেখতে থাকো আমাদের সাথে আমরা কী কীভাবে পুজোটা কমপ্লিট করছি। তো আমরা দেখো এভাবে কয়েক বাড়ি থেকে এভাবে ভিক্ষা তুলে নিয়েছি। সবটুকু তো দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। তো আমরা কয়েক বাড়ি থেকে তোলার পরে দেখো আমরা সবাই মিলে পুজোয় বসে পড়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা পূজা আরম্ভ শুরু করে দিয়েছি। পূজাটা দেখো আমাদের এখানে পুজো হচ্ছে, পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে প্রসাদ দিয়ে দিচ্ছি সবাইকে। সবাই সারাক্ষণ না খেয়ে উপোস ছিল, তো সবাইকে আমরা প্রসাদটা বিতরণ করে নিচ্ছি। সবাই প্রসাদ খেয়ে তারপর আমরা আজকে ঠাকুর বিসর্জন দেবো, তো তার জন্য প্রসাদ খেয়ে কিছুক্ষণ আমরা সবাই একটু বসেছিলাম।
দেখো সবাই প্রসাদ খেয়ে কিছুক্ষণ বসে থাকার পরে এখানে মাকে সিঁদুর পরানো হচ্ছে। আমরা এখানে সিঁদুর খেলা খেলি। তো এখন মাকে বিসর্জন দেবো, তার জন্য আমরা সিঁদুর পরাচ্ছি মাকে। সিঁদুর খেলা হচ্ছে, সবাই মিলে একে একে সবাই মাকে সিঁদুর পরিয়ে দেবে।
তুমি প্রথমেই আসরে দাঁড়িয়ে বললে আমি নাকি লেখা কথা আপনাদের সামনে তুলে ধরেছি। আমি তো কয়েকটা প্রশ্ন করেছি তোমাকে। শিক্ষা জাতির মেরুদণ্ড। তুমি যে কতটুকু পড়াশোনা করেছো আমি বুঝতে পারলাম না। নিজের চরিত্র সম্পর্কে হালদার কি ব্যারিস্টার ছিল নাকি? পাও কোথায়? শোনো, কথা বলা ভালো, না বলা আরো ভালো। না বলা আরো ভালো মানে না জেনে না বলাই ভালো। পেয়েছেন বাবা? আপনারা কি পেয়েছেন? পেয়েছেন? কি পেয়েছেন বলুন? খালি শুনতে হবে না, আমাকে বলুন কি পেয়েছেন? তাহলে আপনারা পেয়েছেন বাবা? বাবা, তাহলে আমাকে বলেন, খুব ভালো। না, এরকম যদি আপনারা বুঝে নিতে পারেন, এটাই আনন্দ। আমরা কোথায় কমা কোথায় দাঁড়িয়ে? যাক, তখন আপনারা বুঝতে না, বুঝেছেন। আপনি বুঝেছেন। তো জানার বোঝা তো শেষ নেই। দিলাম তখন।
সিঁদুর খেলার সাথে সাথে সবাই একটু নেচে নিল, যার যার একটু নাচার ইচ্ছা ছিল তারা একটু নেচে নিল সবাই। দেখো একটু মা চলে যাবে সেটা দুঃখের বিষয় অনেক, তবু সবাই একটু মাকে আনন্দের সাথে বিদায় করতে হয়, তার জন্য সবাই একটু আনন্দের সাথে নেচে নিল। তো দেখো আমাদের নাচ গান সব কমপ্লিট, এখন আমরা মাকে বিসর্জন দিতে যাব। তার জন্য মায়ের সব ফুলগুলো একটা ডালায় তুলে নিচ্ছি, মাকে এখন আমরা নিয়ে যাব নদীতে। এখানে একটা বিশেষ দুঃখের বিষয় আছে যে আমাদের এখানে নদীতে কোনো নদীতে জল নেই, বুঝতে পারছো? তো চলো আমরা এখন সবাই মিলে যাব এখন নদীতে, আমাদের সাথে চলো।
অন্ধকারে বোঝাই যাচ্ছে না। মাকে আমরা নিয়ে চলে এসেছি। দেখো নদীতে একটুও জল নাই, একদম শুকিয়ে গেছে জল। তো আমরা বাড়ি থেকে কিছুটা জল নিয়ে এসেছিলাম, যেখানে যেমন অবস্থা বুঝতে পারছো। তো দেখো আমরা এখানটায় জল নিয়ে এসেছি সাথে করে। এখন মাকে আমরা সেই জল দিয়ে স্নান করিয়ে দেবো, ঠান্ডা করে যেতে হয় তো মাকে। তো সবাই এখানে দেখো সেটাই করছে, এক এক করে মাকে সবাই জল দিচ্ছে, সবাই একটু ভক্তি করে নেবে। আগে সব ঠাকুরকে নামিয়ে নিলাম আমরা। তো দেখো এখন আমরা কীভাবে বিসর্জন করি, বুঝতে পারছো জলের খুবই অভাব এখানটায়, যার জন্য আমরা এভাবে বিসর্জন দিচ্ছি। এখানকার সবাই এভাবে দেখো পাশে প্রতিমা রেখে গেছে অনেকেই, তো এভাবে বিসর্জন দিতে হয় কারণ জলের সত্যি খুব অভাব। দেখো কিভাবে করছি আমরা। তো তোমরা কেউ উল্টোপাল্টা কিছু বলবে না, উল্টোপাল্টা কমেন্ট কিছু করবে না। যেখানে যেমন অবস্থা দেখো সেখানে সেরকম ব্যবস্থা করতে হয়, তার জন্য এরকমভাবে বিসর্জন দিচ্ছি বলে তোমরা কোনো রকম উল্টোপাল্টা কমেন্ট করবে না, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো যাই হোক, তোমাদের পুজোটা ভালোভাবে কেটে গেল, মায়ের আশীর্বাদে সব ভালোভাবে মিটে গেল। তো তোমরা সবাই কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের এখানেও এই পুজোটা বেরিয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও।